যারা কম বাজেটের মধ্যে বসতবাড়ি করার জন্য খালি জায়গা খুঁজছিলেন, আজকের এই ভিডিওটা তাদের জন্য। প্রতি গন্ডা মাত্র 2.5 লাখ টাকা করে পিচ রাস্তার সঙ্গে জায়গা বিক্রি করা হবে। লোকেশনটা হচ্ছে ঈশানচন্দ্রনগর ফুলতলি টু গাবতলি রোডে এই জায়গাটি অবস্থিত। জায়গাটা পিচ রাস্তার পাশেই অবস্থিত। পিচ রাস্তার পাশে অবস্থিত হওয়াতে জায়গাতে ছোট বড় যে কোনো গাড়ি অনায়াসে প্রবেশ করবে। এখানে মোট 6 গন্ডা খালি জায়গা রয়েছে। এই জায়গাটা বসতবাড়ি করার জন্য উপযুক্ত। জায়গাটার আশেপাশে বাড়িঘর রয়েছে। এই জায়গাটা যদি আপনারা কেউ একসঙ্গে কিনেন, তাহলে আরও কম দামে এই জায়গাটা বিক্রি করা হবে। এখান থেকে auto service available রয়েছে, যার জন্য যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। মালিক এই 6 গন্ডা জায়গার আস্কিং প্রাইস রেখেছেন প্রতি গন্ডা 2.5 লাখ টাকা করে। মনোরম পরিবেশে বসতবাড়ি করার উপযুক্ত এই 6 গন্ডা জায়গা দেখে যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া মালিকের ফোন নাম্বারে সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে আপনারা এই 6 গন্ডা জায়গা কিনতে পারেন।